এই সমস্ত স্বৈরাচারী যে সমস্ত পুলিশ আছে তাদেরকে ধরে গাছে বেঁধে ল্যাংটা করে পেটানো দরকার। আজ কোনো 15 বছর হয়তো হয়ে যাবে, বিচার হয়তো পাবো না। আজকে যে যার উপরে অবজেকশন আছে সেই অবজেকশনটা কার উপরে যেতে পারে?
বিচার পাবে কি?
Abu Siddique একটি সৎ ছেলে, যে ছেলেকে মিথ্যা মামলা জড়িয়ে দিয়ে অ্যাকচুয়ালি এটাকে আইএসএফ এর যে কর্মী, আইএসএফ এর কর্মীদেরকে দমিয়ে দেওয়ার একটা পরিকল্পনা, কিন্তু এই একের পর এক যেভাবে প্রতিবাদীদের খুন করে রাজ্য সরকার প্রমাণ করছে, আমরা মনে করি এই রাজ্য সরকারকে ভূতে ধরেছে। কারণ আমরা জানি, আমরা শুনেছি যে ভূতের নাকি পা থাকে পিছনের দিকে, সামনে যত এগিয়ে যেতে চায় তত তারা পিছনে চলে যায়। সুতরাং রাজ্য সরকার যদি মনে করে প্রতিবাদীদের সন্তানদেরকে মেরে মেরে আমরা এই চোর রাজত্বকে রাজ কায়েম করব, সেটা কখনো হতে পারে না। আমরা যদি একটা মুজাহিদ যদি মারে, হাজারো মর্দে মুজাহিদ তৈরি হওয়ার জন্য বাংলার বুকে তৈরি আছে। সুতরাং কোনো মতে এই স্বৈরাচারকে, শাসককে মেনে নেওয়া যাবে না এবং যেভাবে অন্যায় অত্যাচার করে চলেছে, এই অন্যায় অত্যাচারের আমাদেরকে বিলুপ্ত করতেই হবে। তার জন্য শুধু আইএসএফ না, সাথে সাথে সমাজ সংগঠনগুলো এগিয়ে আসছে যাতে করে এই অত্যাচারকে বিলুপ্ত করা যায়। তাই আইএসএফ, শুধু আইএসএফ যে একটা ডাক দিয়েছে যে বাংলায় যে অরাজকতা চলছে সেই অরাজকতার নিষ্পত্তি হওয়া দরকার। তাই বাংলার একমাত্র বিরোধী মুখ মানে Naushad Siddiqui বলেছে, দিয়েছি তো রক্ত, আরো দেবো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
এই যে বড়বাবুর বিরুদ্ধে, যার বিরুদ্ধে এত অভিযোগ, সে এখনো সেই থানায় বহাল আছে, কি বলবেন?
শুধু বড়বাবু কেন, এখানে স্বয়ং মুখ্যমন্ত্রী জড়িত। তিনি চেয়েছিল মাত্র 15 দিন আনিস খানের, সেই 15 দিন কেন আজ কোনো 15 বছর হয়তো হয়ে যাবে, বিচার হয়তো পাবো না। আজকে যে যার উপরে অবজেকশন আছে সেই অবজেকশনটা কার উপরে যেতে পারে? কারণ প্রত্যেকটা দলের একটা লিডার থাকে, সেই রকম পুলিশের একজন লিডার আছে, তার নাম পুলিশ মন্ত্রী। তার নাম কি? তার নাম কি? সেই মমতা ব্যানার্জির জবাব চাই। কার দুঃসাহসে, কার সাহসে আমাদের প্রতিবাদী সন্তানদেরকে মারছে, তার জবাব বাংলার নবজোয়ান, নবজোয়ার যৌবনরা চাচ্ছে, বাংলার জনগণ চাচ্ছে। কার জন্য আমার যুবক, আমার প্রতিবাদী সন্তান আবু সিদ্দিককে মারা হলো, কোন কারণে, তার জবাব চাচ্ছে বাংলা।
এই রাজদীপ সরকার এবং বড়বাবু এদেরকে কি করা উচিত বলে আপনারা মনে করেন?
আমি মনে করি, আমার ব্যক্তিগত মত, এই সমস্ত স্বৈরাচারী যে সমস্ত পুলিশ আছে তাদেরকে ধরে গাছে বেঁধে ল্যাংটা করে পেটানো দরকার।
আগামী দিন কি এই যে আন্দোলন, এটা কি কলকাতার রাজপথে গিয়ে পড়বে?
যদি ন্যায় বিচার না পাই আমরা যদি ন্যায় বিচার না পাই আমরা রাজপথে যেতে বাধ্য। সুতরাং নয়, বুক চিতিয়ে দেব, বুকে বড় জ্বালা, বুক খুলেছি দাঁড়া, গুলি করে তোর আমাদেরকে শেষ করে দে, তবু আমাদের এই আন্দোলন বন্ধ হবে না।
এই 24 সালে একেবারে এখানে হাড্ডাহাড্ডি লড়াই মথুরাপুর থেকে বাপি হালদার যেতে, তিনি কিন্তু সেখানে যাননি কেন? এটা তো সে জনগণের এতে জিতে হবে।
এখানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এখানে কোনো রকমভাবে চোরের ঘটনা নয়, সরাসরি রাজনীতি জড়িয়ে যাচ্ছে। তাই যিনি নবনির্বাচন এমপি হয়েছে, যিনি কথা দিয়েছেন জনগণের রাহবার আমি, কিন্তু সেই জনগণ তাকে পিটিয়ে মারা হচ্ছে, তার বাড়িতে গেল না, তাকে তার পিতামাতার সঙ্গে দেখা করলো না, তিনিও কিন্তু প্রমাণ দিচ্ছে তিনিও স্বৈরাচার।
মারে শেষ হয়নি এবং লাস্টে ইলেকট্রিক শর্ট দেওয়া হয়েছে, এতটা নৃশংসভাবে কি বলবেন?
অত্যাচারের শেষ সীমায় পৌঁছে গেছে। বাংলার মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। বাংলার মানুষ একটি অপশন খুঁজছে যেটার নাম আইএসএফ। আইএসএফ এই স্বৈরাচার শাসককে বিলুপ্ত করে স্বচ্ছ ন্যায় নীতি শাসনের আইন পাশ করবে, সেটাই বাংলার মানুষ একদিন আশা করছে এবং তার জন্য আজ আমাদের এই সংগ্রাম চলছে।
এই যে Naushad Siddiqui এলেন বৃষ্টির মধ্যে এত লোকের জনসমাগম, কি বলবেন?
বাংলায় প্রচুর বিরোধী মুখ আছে, কিন্তু একমাত্র নওশাদ সিদ্দিকীর মুখ যেখানে আছে সেখানেই জনজোয়ার হচ্ছে। বাংলার মানুষ একমাত্র বিকল্প হিসেবে দেখে নিচ্ছে আইএসএফকে। তাই আগামী দিনে বাংলার মানুষ আইএসএফকে সাপোর্ট করে খুব দ্রুত চারটি খুঁটির মধ্যে একটি খুঁটি আমাদের হচ্ছে।
22 তারিখে যে বিচার আছে সেটা কি আপনারা আশা করছেন?
আমরা আশা করব, আমরা তো জনগণের, আমরা এই ভারতবাসী, ভারতের আইনের উপর ভরসা রাখি, আশা করছি সেই আইনে আমাদেরকে ন্যায় বিচার পাইয়ে দেবে।
আপনি কোথায় দিয়ে এসছেন?
ঘোড়া দল।
শান্তিপূর্ণভাবে এসেছেন, কারো প্ররোচনায় পা দেওয়ার দরকার নয়, আপনারা শান্তিপূর্ণভাবে এখান থেকে বিদায় নেন। ওটা বলে দেবে। আর বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন
সংগঠন 22 তারিখে কোর্টের ডেট আছে, ওখানে কি হচ্ছে সেটার প্রতি যেমন আমরাও নজর রেখেছি, পশ্চিম বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা তারাও নজর রাখছে।
আমরা যেমন 22 তারিখের পরে কলকাতাতে আমরা আপনাদের ডাক দেব, ঠিক একইভাবে আরো বিভিন্ন রাজনৈতিক দল আছেন, সামাজিক সংগঠন যারা আছেন, তারাও ঐক্যবদ্ধ হচ্ছে, তারাও বিভিন্ন জায়গাতে এই বিচারের দাবিতে তারাও ডাক দেবে বলে আমাকে জানাচ্ছে। আমি আপনাদেরকে বলবো, আমরা ন্যায় বিচারের দাবিতে প্রত্যেকটা ন্যায়ের পক্ষে থাকা যে সমস্ত যারা আছেন তাদের ডাকে আমরা সাড়া দিয়ে সেই প্রতিবাদ সভাগুলোকে
সাফল্যের সর্বোচ্চ শিখর
পাঠাবো এবং দ্রুত যাতে এই আমাদের Abu Siddique হালদারের খুনিরা শাস্তি পায়, তার ব্যবস্থা আমরা যেমন কোর্টের কাছ থেকে চাইবো, ঠিক আমরাও জনমানুষেও সেটাকে তুলে ধরবো। আস্তে আস্তে যারা এসেছেন এখান থেকে বিদায় নেন।
তৃণমূল পরিবারের মেয়ে, কিন্তু তৃণমূলের অত্যাচারের কারণে তাকে সুসাইড করতে বাধ্য হয়েছিল। আমাদের বিশ্বজিৎ দাও আমরা গিয়েছিলাম বর্ধমানে, তাদেরও পাশে আমরা ছিলাম। তাদেরকে বলেছিলাম যদি আপনারা চান কলকাতা হাইকোর্টের সর্বোচ্চ যেগুলো লয়ার আছে তাদেরকে দিয়ে আপনার মেয়ের হয়ে আমি মামলা লড়বো। কারণ আমরা বুঝি রাজনীতির ঊর্ধ্বে গিয়ে যে অত্যাচারী, যারা বঞ্চিত, যারা নিপীড়িত, তাদের পাশে দাঁড়াবার জন্য আমরা এই দল তৈরি করেছি। আর দুর্ভাগ্যের বিষয়, যাদের জন্য লড়াই করছি তাদের একটা অংশকে ভুল বুঝিয়ে আমাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করছে। তারপরেও বলি, আমি গত পরশু দিনকে গিয়েছিলাম কলকাতার বেলগাছিয়ার ওখানে, আপনারা জানেন কলকাতায় বউবাজার থানার অন্তর্গত একটা হোস্টেলে একটা ছেলেকে মোবাইল চোর সন্দেহে পিটিয়ে মেরে দিয়েছে। ইরশাদ আলম নাম। আমি তার বাড়িতে গিয়েছিলাম। আমি বাড়িতে গিয়ে সত্যি বলছি, আমি অবাক হয়ে গিয়েছিলাম। একটা বাড়ি 100 স্কোয়ার ফুটের মধ্যে হবে হয়তো, তারও মনে কম হবে। সেখানে চারজন থাকে, ওর ফুফু একজন থাকে, ইরশাদ আলমের স্ত্রী একটা ক্লাস 5-এ পড়ে, তার মেয়ে ক্লাস 1-এ পড়ে একটা ছেলে। এই পরিবার নিয়ে থাকতো, তাকে পিটিয়ে মেরে দিল। ভাবতে পেরেছেন? আজকে আমাদের রাজ্যের যাদের হাতে আইন শৃঙ্খলা দেখার দায়িত্ব, তারা যদি সঠিকভাবে ভূমিকা পালন করে তাহলে এরশাদ আলমের যারা খুনি তারা সর্বোচ্চ শাস্তি পাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমি ভেবে পাচ্ছি না যে আমরা কোন দিকে এগিয়ে যাচ্ছি। সারা।